এই জন্য রব্বুল আলামিন সূরা বাকারা 200 নম্বর আয়াতে বলতেছেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। কিছু মানুষ আছে এরা আল্লাহর কাছে দোয়া করে, আমার আপনার দোয়ার মধ্যে থাকে আল্লাহ, ও আল্লাহ আপনি আমাকে আখিরাতে মুক্তি দান করে দিয়েন, দুনিয়া আমাকে শান্তি দান করেন, আখিরাতেও শান্তি দান করে। ইয়াং ম্যান, ছেলে এখনো বিবাহ করে নাই, যদি বলি তোমার হায়াত কত বছর, হুজুর এটা আবার কি প্রশ্ন করেন, হায়াতের কি কোনো গ্যারান্টি আসেনি, ওয়ারেন্টি আসেনি? এমনও তো আছে একটু পরেও আমি মরে যাইতে পারি। আদম আলাইহিস সালামের উম্মতরা আদম আলাইহিস সালামের কাছে যাইবে, ওই ভয়াবহ দিনে আদম আলাইহিস সালামের কাছে যায় বলবে, ও আদম সাফিউল্লাহ, আজকে আলমে বারজখের ভয়াবহ কঠিন ময়দানে আপনি আমাদেরকে বাঁচান, আমাদের উপায় নাই। আদম আলাইহিস সালাম বলবে, না না, আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা সম্ভব না। যেই নবী সবচেয়ে বেশি আল্লাহ তাআলার সাথে দুনিয়ার মধ্যে কথা বলছেন তার নাম কি? মুসা কালিমুল্লাহ। এ মুসা আলাইহিস সালামের উম্মতরা মুসা আলাইহিস সালামের কাছে যাইবে, ও মুসা কালিমুল্লাহ, দুনিয়ার জমিনে আপনি আল্লাহর সাথে বেশি বেশি কথা বলছেন, আপনি আল্লাহর বন্ধু, আজকে আপনার বিপদে পড়ছি, আমাদেরকে বিপদ থেকে একটু উদ্ধার করেন। মুসা কালিমুল্লাহ বলবে, না না না, আমার দ্বারা সম্ভব না, সম্ভব না, তোমরা পারলে অন্য নবীর কাছে যাও। ঈসা আলাইহিস সালামের উম্মতরা এবার ঈসা রুহুল্লাহর কাছে আসবে, ও ঈসা রুহুল্লাহ, আজকে তো কঠিন ভয়াবহ হিসাব চলতেছে ময়দানে মাশার, আমাদেরকে আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন না। ঈসা আলাইহিস সালাম বলেন, না না, আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা সম্ভব না। সব নবীর উম্মতরা এবার একত্রিত হয়ে আমার আপনার নবী সরকার দু আলম সাইয়্যিদুল কিবরিয়া আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসবেন। আসি বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আল্লাহর হাবিব, আপনি তো হলেন আল্লাহ তাআলার শ্রেষ্ঠ পয়গম্বর, আজকে উম্মত বিপদে পড়ছে, আমাদেরকে বিপদের মধ্যে উদ্ধার করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেরি করবেন না, সরাসরি সিজদার মধ্যে পড়ে যাইবেন। সুবহানাল্লাহ, সিজদার মধ্যে পড়ে যাইবেন। তারপরও সরাসরি আল্লাহর কাছে যায় বলবেন না, ও আল্লাহ আপনি আমার উম্মতদেরকে বাঁচান, এটা বলবেন না, আগে সিজদার মধ্যে পড়ে যাইবেন। আমি বুঝাইতে চাইছি, দুনিয়ার সামান্য কষ্টের চেয়েও আখিরাতের কষ্ট কত গুণ বেশি হবে হিসাব নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আলোচনা করতেছে যে ময়দানে মহাশরের মধ্যে সবাই উলঙ্গ উঠবে আল্লাহ তাআলার দরবারে, কারো জামা কাপড় কিছুই থাকবে না। সাথে সাথে আম্মা জান আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা তো লজ্জাজনক বিষয়, কি বললেন আপনি? সবাই যদি উলঙ্গ থাকে তাহলে কেউ একে কি অপরের দিকে তাকাবে কিনা? এবার আল্লাহর হাবিব বলেন, ও আয়েশা, তুমি কি চিন্তা করেছ? ময়দানে মহাশর বুঝি এতই সহজ হবে যে একজন একজনের দিকে তাকানোর সুযোগ পাবে? ময়দানে মহাশরের অবস্থা হবে এমন যে প্রত্যেকটা মানুষের আমল নামার চিন্তায় ঘাম ঝরতে ঝরতে কোমর পর্যন্ত তাদের পানি চলে আসবে। এত ভয়াবহ ময়দান হবে যে ওই দিন কেউ কারো দিকে তাকানোর চিন্তা করবে না। এজন্য পবিত্র কোরআনে রব্বুল আলামিন বলতেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই ভাই থেকে ওই দিন পালাইবে, মুখ লুকাবে, মুখ লুকা পালাইবে, আপন ভাই ভাইকে চিনবে না। ওয়া উম্মিহি ওয়া আবিহি, এমনকি শুধু ভাই নয়, মা বাবা, যেই মা বাবা সন্তানকে এত কষ্ট করে লালন পালন করছে, ওই ময়দানে মহাশরে মা বাবাও চিনবে না। অসাহিবাতি ওয়া বানি, নিজের সন্তান তো নিজেকে চিনবে না। এত ভয়াবহ ময়দান, এত ভয়াবহ। তাহলে এই ভয়াবহ জগৎ বাদ দিয়া, যারা ভয়াবহ আখিরাতকে বাদ দিয়া দুনিয়াকে ক্রয় করে, রব্বুল আলামিন ওটাই বলতেছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরা। কিছু মানুষ আছে এরা দুনিয়া বিনিময়ে, আখিরাতের বিনিময়ে দুনিয়াকে ক্রয় করে। অর্থাৎ আমার আখিরাত ফর আখিরাত দরকার নাই, দুনিয়া আমার ঠিক থাকুক, আখিরাত আমার যাই হোক হওয়ার হবে, সমস্যা নাই, আস্তাগফিরুল্লাহ, কিন্তু দুনিয়া আমার ঠিক থাকুক। এই জন্য রব্বুল আলামিন সূরা বাকারা 200 নম্বর আয়াতে বলতেছেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। কিছু মানুষ আছে এরা আল্লাহর কাছে দোয়া করে, আমার আপনার দোয়ার মধ্যে থাকে আল্লাহ, ও আল্লাহ আপনি আমাকে আখিরাতে মুক্তি দান করে দিয়েন।
দুনিয়া আমাকে শান্তি দান করে না, আখিরাতেও শান্তি দান করে। লজিক আছে, দুনিয়া তো থাকতে হলে দুনিয়ার শান্তি দরকার আছে, ঠিক আছে, এর সাওয়ার লজিক আছে। কিন্তু যে মানুষটা ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, যে মানুষটা, যে মানুষগুলা যারা আখিরাত চায় না, শুধু দুনিয়া চায়, রব্বুল আলামিন বলেন ফামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, এরা দুনিয়া চায় না, আখিরাত চায় না, দুনিয়াকে চায়। অথচ দুনিয়া হলো ক্ষণস্থায়ী। দুনিয়া স্থায়ী না ক্ষণস্থায়ী? স্থায়ী না ক্ষণস্থায়ী? কয়দিন কেউ গ্যারান্টি দিতে পারে না, পারবে? পারে না তো। ইয়াং ম্যান, ছেলে এখনো বিবাহ করে নাই, যদি বলি তোমার হায়াত কত বছর? হুজুর এটা আবার কি প্রশ্ন করেন, হায়াতের কি কোনো গ্যারান্টি আসেনি, ওয়ারেন্টি আসেনি? এমনও তো আছে একটু পরেও আমি মরে যাইতে পারি। এবার 72 বছর পূর্ণ হবে কিনা কেউ বলতে পারি না। ইয়াং ম্যান বিয়ে করে নাই, এখনো বিয়ার আশা মনের মধ্যে আছে, কিন্তু এমনও আছে, এমনও পত্র পত্রিকার মধ্যে এমনও ঘটনা শোনা যায় যে আজকে গায়ে হলুদ, কালকে বিবাহ, গায়ে হলুদের দিনই ওই ইয়াং ম্যানের মৃত্যু চলে এসেছে। আছে না নাই? তাহলে দুনিয়ার হায়াতের কোনো ওয়ারেন্টিও নাই, গ্যারান্টিও নাই। কিন্তু এর পাশে আপনি যদি আখিরাতকে রাখেন, যে আপনার আখিরাত কেমন, সবাই বলবে হুজুর আখিরাত এমন এক জগৎ, না জানলেও বলবে হুজুর আখিরাত এমন এক জগৎ, কেউ যদি একবার মৃত্যুবরণ করে, এই মৃত্যুবরণ করলে আর আখিরাত থেকে আসার সম্ভব না। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাদেরকে উঠাইবেন, এতটুকুই জানা আছে। এটা হলো আখিরাত, এটা হলো আখিরাত। এজন্য প্রিয় বন্ধুরা, রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলতেছেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। কিছু মানুষ আছে এরা দুনিয়াকে ক্রয় করে আখিরাতের বিনিময়, অর্থাৎ আমার আখিরাত চলে যাইলে যাক, দুনিয়া আমার ঠিক থাকুক। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়ে দিয়েছেন, এ আল্লাহ আপনি আমার আখিরাতকে ঠিক রাখেন, এ আল্লাহ আপনি আমার দুনিয়ার সমস্ত সংকীর্ণতাগুলোও দূর করে দেন, আখিরাতে যাওয়ার জন্য যত সংকীর্ণ আছে সমস্ত সংকীর্ণতা আপনি আমাকে দূর করে দেন। আমি বুঝাতে চাইছি আপনার আমার জগৎ সাতটা, একটা হলো আলমে আরওয়াহ, রূহর জগৎ। রূহর জগতের মধ্যে সবাইকে প্রশ্ন করছে রব্বুল আলামিন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সবাই এখানে যারা আছি আমরা সবাই তখন বলছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব, আপনি আমাদের প্রতিপালক। যে সনাতন ধর্মের লোক সেও বলেছে, যে খ্রিস্টান ধর্মের লোক সেও বলেছে, যে ইহুদি ধর্মের লোক সেও বলেছে, কোন মানুষ বাদ যায় নাই এই কথা থেকে। ক্বালু বালা, আপনি আমাদের রব অবশ্যই। কিন্তু দুনিয়াতে আসার পরে আমাদের আচরণ বিধি, আমাদের চাল চলন, এই যে যেগুলো আমরা করতেছি, এগুলা যদি ওই যে ক্বালু বালা সাক্ষ্য দেওয়ার নিয়ম অনুসারে, সাক্ষ্য দেওয়ার প্রজ্ঞা অনুসারে যদি হয়ে থাকে, তাহলে আখিরাতে আমাদেরকে শান্তি পাওয়ার আশা করা যাবে। আর না হয় মাইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতকে আমি বিক্রি করে দিয়েছি দুনিয়ার বিনিময়ে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আখিরাতকে দুনিয়ার সাথে সাথে আখিরাতকে ঠিক রাখার তৌফিক দান করে দেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।